হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও বেশি ভালো নেই বন্ধুরা। আমার তো জ্বর ছিল, জ্বরটা একটু কমেছে, কিন্তু খুবই সর্দি আর কাশি আছে, খুবই কাশি, সেজন্য শরীরটা খারাপ। আর আমার গলা শুনেই বুঝতে পারছো। এই দেখো বন্ধুরা, খারকোল গাছ বা ঘ্যাটকোল গাছ আমার বর তুলে নিয়ে এসেছে, দেখো একদম টাটকা টাটকা। আজকে কিন্তু পাতার কোনো চাটনি করব না, আজকে এই খারকোল ডাটা দিয়েই তোমাদের রেসিপি বানিয়ে দেখাবো। তোমরা সবাই দেখতে থাকো, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখন খারকোল ডাটাগুলোর খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, তোমরা কে কে এই খারকোল ডাটা বা Ghyatkhol data খেয়েছো অবশ্যই জানাবে। ভর্তা বা চাটনি খারকোল পাতার তো সবাই খেয়েছো, কিন্তু ডাটা কে কে খেয়েছো অবশ্যই জানাতে ভুলবে না। এই খারকোল ডাটা খেতেও কিন্তু অনেক ভালো লাগে বন্ধুরা, তোমরা একবার খেয়ে দেখবে। এভাবে করে সবগুলো খারকোল ডাটা বা Ghyatkhol data, তোমরা যাই বলো না কেন, এভাবে কেটে নেব। তোমরা সবাই দেখতে থাকো প্লিজ। খারকোল ডাটা কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই খারকোল ডাটাগুলো ভাপিয়ে নেব। এখানে একটি মাঝারি মাপের পেঁয়াজ আর বেশ কয়েকটি রসুনের কোয়া আর এক টুকরো আদা আর বেশ অনেকটাই কাঁচা লঙ্কা নিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে পেস্ট করে নেব। খারকোল ডাটাগুলো যেহেতু খুবই গলায় ধরে, তাই একটু বেশি লঙ্কা দিতে হবে। সব কিছু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। খারকোল ডাটাগুলো ভাপিয়ে নিয়েছি, 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। তোমরা প্লিজ দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। এরপর তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি ছোট মাপের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব দুটো টুকরো করে রাখা তেজপাতা। এরপর নেড়ে নিয়ে হালকা লালচে করে ভেজে নেব। হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে সামান্য একটুখানি গোটা জিরে দিয়ে দিলাম। এরপর নেড়ে নিয়ে গোটা জিরে হালকা করে ভেজে নেব।
এবার এখানে ভাপিয়ে রাখা খারকোল ডাটাগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে হাই আছে খারকোল ডাটা একটু লালচে করে ভেজে নেব। এই খারকোল ডাটা কার কার প্রিয় বন্ধুরা অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। 3-4 মিনিট হাই আছে জাল করে ফিরে আসলাম। খারকোল ডাটাগুলো হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে যে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। তোমরা কেমন লঙ্কা খেতে পছন্দ করো, মানে ঝাল খেতে পছন্দ করো, সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এরপর এখানে সামান্য একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো নাও দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে মশলা সহ খারকোল ডাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা সহ খারকোল ডাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এরপর এখানে সামান্য একটু গরম জল দিয়ে দেব। তোমরা এখানে গরম জল দেওয়ারই চেষ্টা করবে, কারণ খারকোল ডাটা যেহেতু গলায় চুলকোয় সেজন্য আমি এখানে গরম জল দিয়েছি। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিট মতো জাল করে নেব। 5 মিনিট জাল করে ফিরে আসলাম। জল একদম কমে এসেছে আর রান্নাও প্রায় কমপ্লিট। এবার এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে মিশিয়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো। আমার তো অনেক ভালো লেগেছে খেয়ে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। রান্না একদম কমপ্লিট। এবার জাল অফ করে দিয়েছি, এরপর নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে বন্ধুরা। আর এইভাবে একবার বানিয়ে খেলে এই খারখোল data recipe বারবার খেতে ইচ্ছে করবে।
এতটাই মজার এবং টেস্টি হয়েছে। খারখোল ডাটা বা ঘ্যাটখোল ডাটার দারুণ এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।